তো যাচ্ছি সামনের দিকে ব্রেকফাস্টের জন্যে, দেখি আজকে কি খাওয়া যায়।
ব্রেকফাস্ট করার পর গ্রাম থেকে আমার একটা ভাই আসছিল, তো ভাইয়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম।
খাওয়া করার পর অনেক, হ্যাঁ ডান দিক চ। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর একটা কেস নিলাম, সেটা ছিল শোষণা হাসপাতাল থেকে কোনো এক জায়গায় যাবে, যেটা আমার এখনও শোনা হয়নি বা বলেছিল আমার মনে নাই, সেটা পেশেন্টের কাছে শুনে নেব। তো এই যে লোকেশনে আমাদেরকে যেতে হবে সেই লোকেশনটা এর আগে আমি যাই নাই সেই হাসপাতালে, যার জন্যে আমি ঠিক চিনতে পারছিলাম না বলে ওই পেশেন্টকে বললাম লোকেশন পাঠাতে হোয়াটসঅ্যাপে। তো ওই অনুযায়ী এখন আমরা যাচ্ছি। তো ছিল অবশ্য আমার হাসপাতাল থেকে আধা ঘন্টা রাস্তা, আর আমি ওদেরকে সময় দিয়ে দিয়েছিলাম মোটামুটি 45 মিনিটের রাস্তা, যেহেতু আমি জানি না। যাচ্ছি এখন, দেখি যায় পেশেন্টকে তুলি, তারপরে উনি কোথায় যায় সেটা আমি শুনে তারপরে জানাচ্ছি অবশ্যই।
তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর অবশেষে আমরা এসে পৌঁছালাম সেই হাসপাতালে, যেই হাসপাতালে পেশেন্টরা ছিল। তো এই হাসপাতালে আসে দেখি যে এই হাসপাতালের পরিবেশ খুবই সুন্দর, তেমন ভিড় নাই, তেমন লোকজন নাই, খুবই শান্ত একটি জায়গা।
খুব সুন্দর একটি হাসপাতাল থেকে আমরা পেশেন্টকে তুললাম, তুলে তো নিয়ে যাচ্ছি তাদের বাড়ির দিকে। যেই হাসপাতাল থেকে তুললাম সেই হাসপাতালে আমি প্রথম এসেছিলাম, এর আগে আসিনি। তো আমাকে তো ভালো লাগলো হাসপাতালটা। তো বাকি পেশেন্টকে যে নিয়ে যাচ্ছি টোটালি গ্রাম্য এলাকা, দেখতে তো ভালোই লাগছে। শহর দেখে দেখে আর দেখার তেমন ভালো লাগে না, সব দিকে গাড়ি, সব দিকে পলিউশন।
সামনে একটা বাইক দেখতে পাচ্ছেন হয়তো আপনারা, তো ওই বাইকওয়ালাকে মানে ওই দাদাটাকেই ফলো করে করে যাচ্ছিলাম, কারণ আমরা তো জানি না ওদের বাড়ির লোকেশন। তো ওই দাদাটা বলছিল যে আমাকে ফলো করো, ওদের বাড়িতে অবধি নিয়ে যাবে। পেশেন্ট আর পেশেন্টের বাড়ির দুজন গাড়িতে ছিল, আর বাকি দাদাটা তো সামনে বাইকে করে যাচ্ছে। আর আমাদের রুলস এটাই ছিল যে পেশেন্টের সঙ্গে দুজনই গাড়িতে উঠতে পারবে।
সেম সেম রাস্তা রে। তো শেষমেশ পেশেন্টকে তো নামাই দিলাম, কাছেই, বেশি দূরে না। তো নামাই দিয়ে তো এখন যাচ্ছি আমাদের মেন রোড হয়ে এখন কেস আবার দেখি নেক্সট কোথায় পাই। ফোন করতে হবে 100 দিয়ে, ফোন করে কেস নিতে হবে, যেহেতু আমাদের নাই এই জন্যে।
বন্ধুরা, আপনারা হয়তো গ্রামের সৌন্দর্য দেখছেন আর দেখে একটু হলেও ভালো লাগছে, ঠিক আছে, কিন্তু এই গাড়ির ভিতর থেকে যেমন আওয়াজ আসছে না, যেমন পুরানা গাড়িগুলো চালালে যেমন আওয়াজ হয় তেমন আওয়াজ আসছে। অ্যাকচুয়ালি কী হয়েছে বলতো, আমাদের 102-এর যে গাড়ি দিয়েছিল না, সবাইকে তো নতুন গাড়ি দিয়েছে, তো আমাদের নতুন গাড়িটা অ্যাকচুয়ালি অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো কিছুদিন আগে অন্য রিলিভারের দ্বারা। মানে আমরা যখন ছুটিতে ছিলাম তো আমাদের পরিবর্তে যারা কাজ করতো তাদের দ্বারা মানে হালকা করে একটু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যার জন্য গেটটা ছুটে গেছে, ঠিক আছে। তো যার জন্য এখন ওই গাড়িটা আছে ওয়ার্কশপে, আর ওটার জন্য আমাদেরকে এখন দিয়েছে পুরানা গাড়ি চালানোর জন্য।
আমি
রাস্তার মধ্যে আরেকটা কেস পেয়ে গেলাম, বিদ্যাসাগর হাসপাতাল থেকে যাবে বিষ্ণুপুর। তো চলে আসলাম এই হাসপাতালে। এখানে আবার পেশেন্টকে তুলি, তুলে আবার রওনা দিয়ে দেবো। তো ইমার্জেন্সি শেষমেশ ওই পেশেন্টটাকেও নামিয়ে দিলাম বিষ্ণুপুরের এক জায়গায়। তো নামিয়ে দিয়ে আমরা তো এখন যাচ্ছি রিটার্ন আমাদের বেসের দিকে। দেখি আরও হয়তো যদি যেতে যেতে ফোন আসে কল সেন্টার থেকে, তাহলে অবশ্যই কল অ্যাটেন্ড করে সেই পেশেন্টের কাছে যায়, তাদেরকে ড্রপ ব্যাক বা যেই করা থাকুক না সেখানে, মানে যেখানে নিয়ে যাওয়ার কথা থাকুক না কেন নিয়ে যাবো। তো দেখি যাওয়ার পথে যদি ফোন আসে তাহলে অবশ্যই, নাহলে না কল আসলে ডাইরেক্ট চলে যেতে হবে আমাদের বেসে, আমাদের রুমে যাকে বলে। তো সেখান থেকে আমরা চলে আসলাম এসএসকেএম। ভাবছিলাম রুমে যাওয়ার থেকে বেটার এইখানে যাই, এখান থেকে যদি কোনো পেশেন্টকে তুলতে পারি গাড়িতে। তো আসে তো আসলাম জাস্ট এখনই, কিছুক্ষণ অপেক্ষা করবো, দেখি যদি পেশেন্ট পাই তাহলে তুলে নিয়ে যাবো, নাহলে রুমে চলে যাবো। ওই তো আর পেশেন্ট তো অনেকক্ষণ এসএসকেএমে থাকার পর আর কোনো কেস পালাম না, মানে পেশেন্ট পালাম না বলে চলে যাচ্ছি আমরা রিটার্ন আমাদের বেসের দিকে, মানে আমাদের রুমে। যে খাওয়া দাওয়া করতে হবে, চান করতে হবে, কোনো কিছু করা হয় নাই। বেলা এদিকে 4টা বাজে গেছে। ডান দিক ওই রাস্তাটাই হয় এটা, যেটা দিয়ে বাঁ দিকে আসতে বললাম না। তো যাচ্ছি আমরা জিপিএস দেখে থেকে, কারণ কলকাতা শহরে যতগুলো গলি ঠিক মনে তো থাকে না, যেদিকেই যাবো সেই দিক দিয়ে রাস্তা, যার জন্য জিপিএস দেখে দেখে যাওয়াতে হয়। গেট মারে চলে আসলাম আমাদের হাসপাতালে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবো।